শুধু এই মোনামী ম্যাম থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি সাদিক কায়েম এবং অন্যান্য রিনাউন্ড অনেক ব্যক্তিবর্গকে এআই দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে সমস্ত ছবি ভিডিও বানিয়ে মানহানি করার চেষ্টা করছে, এটা খুবই দৃষ্টিকটু।
যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ, ডাই ডাউন করে যাবে, সবকিছু মিটিগেট হয়ে যাবে, হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না। আমি দেখেছি আসলে হয় না, ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে, which is why আমি মনে করেছি যে it is time to step up. আমি আসলে আমার জায়গা থেকে আমি মামলাটা করব।
মোনামী ম্যাম ছিলেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির আমাদের শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়িয়েছেন এবং আমার যেটা ব্যক্তিগতভাবে অভিমত সেটা হচ্ছে জুলাই আন্দোলনকে কলুষিত করার জন্য এই দিকটি করছে। আমরা এই কথাটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা এই বিষয়ে কনসার্ন আসেন, অতি দ্রুত সময়ের মধ্যে এর ব্যবস্থা নিবে। এবং যেটা বাহির থেকে, ক্যাম্পাসের বাহির থেকে যে সমস্ত বুলিং করা হচ্ছে এগুলো তো ক্যাম্পাস কর্তৃপক্ষ এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছে না, কিন্তু আমরা প্রশাসনের প্রতি ভরসা রাখছি, তারা এই সকল সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নিবে। আপনারা জানেন মোনামী ম্যামকে নিয়ে যে নোংরামি করা হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিস্টরা নাম করা বিভিন্ন সংবাদ মাধ্যমের, আমরা এরই প্রতিবাদে গতকাল রাতে মশাল মিছিল করেছি এবং আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আশা করছি আমাদের কোনো ম্যামকে নিয়ে এরকম নোংরামি করার ধৃষ্টতা আর কেউ দেখাবে না, এর পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না। এখানে শুধু ব্যক্তি সাদিক কায়েম না, এখানে যদি মনে করেন এটা শুধু এই মোনামী ম্যাম থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি সাদিক কায়েম এবং অন্যান্য রিনাউন্ড অনেক ব্যক্তিবর্গকে এআই দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে সমস্ত ছবি ভিডিও বানিয়ে মানহানি করার চেষ্টা করছে, এটা খুবই দৃষ্টিকটু। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের সরকারের প্রতি দাবি থাকবে সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে সাইবার বুলিং এবং এই হ্যারাসারদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে এবং যার ফলে সামনে পরবর্তীতে আর কেউ এরকম দুঃসাহস না করে। না, নোংরামি যেই করুক, যে দল মত নোংরামি করুক, আমরা সকল হ্যারাজারদের বিচার চাই। আমরা চাই সকল যারা এরকম নোংরামি অনলাইন অফলাইনে করছে, আমাদের মা বোনদের ইজ্জতহানির চেষ্টা করছে বা বিভিন্ন ব্যক্তির এআই দিয়ে বানানো ছবি দিয়ে তাদের মানহানির চেষ্টা করছে, আমরা এর প্রত্যেকটি বিষয়ের প্রতিকার চাই এবং এদের যথাযথ বিচার চাই। এখানে শুধু ব্যক্তি সাদিক কায়েম না, এখানে যদি মনে করেন এটা শুধু এই মোনামী ম্যাম থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি সাদিক কায়েম এবং অন্যান্য রিনাউন্ড অনেক ব্যক্তিবর্গকে এআই দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যে সমস্ত ছবি ভিডিও বানিয়ে মানহানি করার চেষ্টা করছে, এটা খুবই দৃষ্টিকটু। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের সরকারের প্রতি দাবি থাকবে, সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে সাইবার বুলিং এবং এই হ্যারাসারদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে এবং যার ফলে সামনে পরবর্তীতে আর কেউ এরকম দুঃসাহস না করে।